হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানিয়ে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে আমার প্রেগনেন্সির খুবই একটা কষ্টের মানে কথা বলতে এসেছি, যেটা আমার জীবনের সাথে ঘটেছে। মানে সব থেকে প্রবলেমের যে সময়টা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার প্রেগনেন্সির যে জার্নিটা ছিল খুবই একটা প্রবলেমের মধ্যে দিয়ে আমি পার করেছি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে এমন জিনিস আমার সাথে ঘটেছে, হয়তো কেউর সাথে এই জিনিসটা ঘটেনি, যে আমি আমার জীবনে কি কি ফিল করেছি প্রেগনেন্সির সময়। আমি কেউ কেউ পেয়েছি, আবার কেউ কেউ পাইনি, অনেক মানুষকে চেনা হয়েও গেছে সেই সময়টাকে। তো সত্যি ওই সময়টা এমন যে এমন একটা সময় আমার জীবনের মধ্যে, সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না আমার জীবনে কী এমনটা ঘটেছিল সেই সময়টা। সেখানে আমার নিজের ফ্যামিলিকেও সাথে পাইনি। ঠিক সময়টা ছিল দু হাজার বিশের মধ্যে, দু হাজার বিশে জুলাইয়ের সাতাশ আঠাশের মধ্যে আমি প্রেগনেন্সি টেস্ট করি। তো তখন আমার প্রেগনেন্সি টেস্ট করার পর আমার পজিটিভ আসে। তো আমি এতটাও শিওর ছিলাম না যে সত্যি আমার জীবনের মধ্যে কেউ আসতে চলেছে, আর আমার এতটাও সামর্থ্য ছিল না জীবনের মধ্যে যে আমি আরেকটা জীবনকে কিছু একটা ভালো মতো জায়গায় নিয়ে আসতে পারবো, সেই হয়তো আমার শক্তিটা আমার কাছে ছিল না। আমার যে দু হাজার বাইশটা যে ছিল সবথেকে সবথেকে বেশি কষ্টের ওই দিনটা ছিল। তো আমি ভাবতে পারিনি সেই দিনটা মানে এতটাও সুন্দর আমার জীবনে এখন আসতে চলেছে, তো আমি জানাটা ছিল না। কিন্তু দু হাজার বিশে তখন ছিল একটা মহামারীর সময়, করোনা ভাইরাসের সময়, তো পুরো দেশ বন্ধ হয়ে গিয়েছিল। তো আমি ওই সময়টার মধ্যে আমার এরকম অবস্থা সত্যি একটা কষ্টদায়ক। তখন আমার হাজব্যান্ড বাড়িতেই থাকতো, কোনো কাজকর্ম তেমন ছিল না, বেকার বলতে পারো সত্যি। তো খুবই একটা প্রবলেমের দিক দিয়ে যাচ্ছিলাম। তখন শ্বশুরবাড়ি থেকে আমি আমার বাপের বাড়ির এদিকে চলে আসলাম, একটা রেন্টে ঘর নিয়েছিলাম আমরা, সেই রেন্টে আমরা থাকতাম। পুরোপুরি এক বছরের মতো ছিলাম ওখানে। তো এমন এমন সময় আমার সাথে ঘটেছে, হয়তো জীবনও আমি ফিল করেছি কষ্ট কাকে বলে, তো সেই জিনিসটা হয়তো আমি ফিল করেছি। পান্তা ফুরিয়ালে ভাত ছিল না, এরকম একটা সময় ছিল। তো খুবই কষ্টর একটা সময় আমার জীবনে ঘটেছিল। চোখের জল ফেলে ফেলে ভাত পর্যন্ত আমি খেয়েছিলাম, এমন একটা সময় আমার জীবনে গেছে। তো হয়তো এই কষ্টটা হয়তো কেউ বুঝবে না। তো সেই সময়টা আমার প্রেগনেন্সি টেস্ট করার পর পজিটিভ আসে। পজিটিভ আসার পর ভেবেছি কি করব, কি করব আর, মানে নেওয়াটা ভালো কি না, অনেক কিছু ভাবার পর ভেবেছি না, প্রথম সন্তান নিতেই হবে, যাই হোক, কষ্ট হোক দুঃখ হোক, মানুষ করাতেই হবে। তখন আমার সেই বুদ্ধিটা ছিল না, তো আমি ভাবে ভেবেছিলাম যা হবে দেখা যাবে, আমি আমি আমার সন্তানকে বড় করবই, ওকে আমি পৃথিবীতে আলো দেখাবোই দেখাবো। সেই সময় আমার ওই মুহূর্তটা, একটা মা হওয়ার যে অনুভূতি সেটা হয়তো আমি বুঝতে পেরেছি সেই সময়টাতে। তো তারপর ভেবেছি যে না, নেবই, প্রথম সন্তান আমাদের নিতেই হবে। তো দুঃখ কষ্ট লেগেই থাকে জীবনে, আজকে দুঃখ আছে হয়তো কালকে সুখ থাকতেও পারে, সত্যি বলতে। তো তারপরে দু হাজার একুশে আমার মেয়ে জন্ম নিল, এপ্রিল মাসে। তো মাঝখানে আমার হাজব্যান্ড কিন্তু বাইরের দেশে গিয়েছিল কাজ করতে, গুজরাটে। তো তখন কোম্পানিতে কিন্তু ছিল না আমার হাজব্যান্ড। তো ছোটো কোম্পানি ছিল, সত্যি মানে সত্যি বলতে ছোটো কোম্পানি ছিল, আমার বর গ্যারেজে কাজ করতো। তখন ওখান থেকে আসার পর আমার ডেলিভারি যখন দু হাজার একুশে এপ্রিলে হয়, তখন আমার হাজব্যান্ড এসেছিলো তখন। তো আসার পর তো আমার তো বেবি হয়ে গিয়েছে। তো সেই সময়টাকে না অনেক মানুষকে চেনা চেনা যায়, দুঃখের সময় না মানুষকে খুব চেনা যায়, ভালো মতো করে চেনা যায়, কে আপন কে পর হয়তো বোঝাই যায়। যেখানে আমার সাথ দেওয়ার কথা ছিল কিছু কিছু মানুষকে, তখন কিছু কিছু মানুষ মুখ ফিরিয়ে নিয়ে গেছে। মানে যে সময়টা অনেকজনের সাথ থাকা দরকার, সেই সময়টা হয়তো আমার জীবনে ছিল না। শুধু আমি মা ভাই বোনকে পেয়েছি আমার সাথেই, কেউ কেউ পাইনি। সত্যি বলতে প্রেগনেন্সি যে জার্নিটা ছিল সেখানে আমি আমার স্বামীকেও পাইনি। তো হ্যাঁ, ও আমাদের কষ্টের জন্য গিয়েছে। অনেক প্রবলেম ফেস করেছি লাইফে, তো এই প্রবলেমটা হয়তো অনেকেই কমই ফেস করে। আর স্বামীর যে সাথ যে থাকে, স্বামীর সাথে যে থাকে প্রেগনেন্সির সময়টা, সেই সময়টা হয়তো আমি পাইনি। অনেক হয়তো কমই পায়, আবার অনেকেই কমই পায় না। তো হয়তো সেখানকার মধ্যে আমিও আমি আমার স্বামীর সেই ভালোবাসা, স্নেহ, আদর সেটা হয়তো এই প্রেগনেন্সির মধ্যে পাইনি। যাই হোক, তো শ্বশুরবাড়ি থেকে কেউ এক পর্যন্ত একবার পর্যন্ত কল আসেনি যে কেমন আছি না আছি। তো সেই সময়টা যার থাকা দরকার ছিল জীবনে, সেই সময়টাই নেই। আজ আজকে আমি একটা কথা বলতে চাই, দুঃখের সময় যদি প্রিয়জন না থাকে, সুখের সময় প্রিয়জনকে কেনই বা লাগে বলো? দুঃখের সময় থাকা দরকার মানুষকে, সেই দুঃখের সময় না থাকে যদি সুখের সুখের সময় যদি আসে, সেই মানুষদেরকে আমার জীবনে হয়তো জায়গা অনেকটাই কম। মানুষকে আমি ভালোবাসি, স্নেহ, কিন্তু আগের মতো সেই যে মানে থাকে না রেসপেক্ট, সেটা হয়তো নেই।
তো আমার প্রেগনেন্সি জার্নিটা সত্যি অনেকটাই মানে প্রবলেম প্রবলেমের দিক দিয়ে গিয়েছিল। তো এতটুকুই সামান্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না কতটা আমি বলতে পেরেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা প্রেগনেন্সি থেকে যারা কষ্ট করে যাচ্ছে, এখনও যায় কিন্তু, তো তারা হয়তো বুঝতে পারবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য একটু শেয়ার করলাম।